হ্যালো স্টুডেন্টস, Railway এবং পুলিশের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের এই কোশ্চেনটা পরীক্ষায় চলে আসতে পারে। এখানে বলতে পারে যে মোট কতগুলো ত্রিভুজ এই ছবিটার মধ্যে রয়েছে। এবার এটা না গুণে বের করা যাবে না, এটার জন্য তোমার কনসেপ্ট এবং শর্টকাট দরকার। তো চলো দেখে নেওয়া যাক কি ব্যাপার। আমি একদম বেসিক থেকে শুরু করছি। দেখো, যদি আমাকে এই ছবিটা দেয়, এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে? স্যার একটা ত্রিভুজ আছে, তাই তো? এবার এই ছবিটার মধ্যে যদি আমি জাস্ট মাঝখানে একটা দাগ দিয়ে দিই, তাহলে স্যার এখানে কটা ত্রিভুজ আছে? দুটো না, তিনটে। বাঁদিকে একটা, ডান দিকে একটা, আর টোটাল একটা, তিনটে, তাই না? এবার আমি তাহলে যদি এই একটা ত্রিভুজের মাঝখানে একটা দাগ দিই তো তিনটে ত্রিভুজ হলো। যদি একটা ত্রিভুজের মাঝখানে আমি এরকম দুটো দাগ দিই তো কটা ত্রিভুজ হলো? দেখো এখানে মোট ছটা ত্রিভুজ হয়েছে। কি করে বলো তো? দেখো এই বাঁদিকে একটা, মাঝখানে একটা, ডান দিকে একটা, তিনটে। দেখো এই বাঁ দিকের দুটো নিয়ে একটা হয়ে গেল চারটে, আর এই ডান দিকের দুটো নিয়ে একটা হয়ে গেল পাঁচটা, আর টোটাল বড় ত্রিভুজটা একটা হয়ে গেল ছটা। তাহলে আমরা কি এবার এই শর্টকাট ভাবতে পারি যে এখানে দুটো খোপ ছিল, ওয়ান টু, যোগ করে দিলাম থ্রি হয়ে গেল। এখানে তিনটে খোপ ছিল, ওয়ান টু থ্রি, যোগ করে দিলাম এক আর দুয়ে তিন, তিন আর তিনে ছয়। বুঝতে পারছো লজিকটা কিভাবে আসছে? তার মানে এবার তোমরা বলো যে যদি আমার এই রকম ছবি হয় যেখানে মাঝখানে আমার তিনটে দাগ, তাহলে মোট কতগুলো খোপ আছে? ওয়ান টু থ্রি ফোর। তাহলে এখানে মোট কতগুলো ত্রিভুজ আছে? আমি যোগ করে দিলাম, এখানে মোট দশটা ত্রিভুজ আছে। এবার যদি আড়াআড়ি সঙ্গে দাগ থাকে, মানে এই রকম দাগ থাকে, তখন এখানে কতগুলো ত্রিভুজ হয়ে গেল বলো তো? দেখো ওপরে একটা, দুটো আর টোটাল একটা, তিনটে। আর আগে তিনটে ছিল, বাঁদিকে একটা, ডান দিকে একটা, আর টোটাল একটা, মানে হয়ে গেল ছটা। ছটা শর্টকাটে বের করার উপায় হলো, এখানে যেহেতু আড়াআড়ি দুটো খোপ, তিন গুণ দুই করে দাও, ছয় চলে আসবে। এখানে আড়াআড়ি যেহেতু তিনটে খোপ, তাহলে যা ছিল তার সঙ্গে ছয় গুণ তিন করে দাও, মোট এখানে আঠারোটা ত্রিভুজ আছে। এখানে যদি আবার আড়াআড়ি আমি তিনটে খোপ করি, তাহলে মোট যা ছিল তার সঙ্গে তিন গুণ করে দাও, এখানে মোট তিরিশটা ত্রিভুজ আছে। একই লজিকে তোমরা এবার কমেন্টে জানাও যে এই ছবিটার মধ্যে মোট কতগুলো ত্রিভুজ আছে।